আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সূরা আয়াতুল কুরসি, সূরা বাকারা, আয়াত নাম্বার 255। এটা কোরআন মাজিদের সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আয়াত, কোরআন মাজিদের সবচেয়ে বড় লম্বা আয়াত এটা, একমাত্র একটি আয়াত। অর্থাৎ কোরআন মাজিদে 6236 থেকে 40টা আয়াত আছে, তার মধ্যে সবচেয়ে বড় আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত হচ্ছে এই আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির ফজিলত আসলে বর্ণনা করা কোনো আদম সন্তানের পক্ষে করে শেষ করা কোনো আদম সন্তানের পক্ষে সম্ভব নয়। ফজিলত অর্থ না, অর্থ বলা কোনো ব্যাপার না, অর্থ মুখস্থ করতে হবে এটা জরুরিও না আলেম হওয়ার জন্য। আয়াতুল কুরসি সংক্ষিপ্ত কয়েকটা ফজিলত বলবো আমি ইনশাআল্লাহ। প্রথমে আমি আপনাদেরকে বলিনি আয়াতুল কি আছে এমন আয়াতুল কুরসির মধ্যে, কি বলছে আল্লাহ পাক এখানে, কেন আয়াতুল কুরসি এত ফজিলত? কয়েকটা ফজিলত আমি পরবর্তীতে বলবো কেন আয়াতুল কুরসি এত ফজিলত, কি আছে এমন, কি বলছেন আল্লাহ পাক এখানে, কি বলছেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী, তিনি অক্ষয়, সব কিছু দ্বারক বাহক। তাকে তন্দ্রা স্পর্শ করে না, ঘুম নিদ্রা তাকে স্পর্শ করে না। যে মুসা আলাইহিস সালাম যে প্রশ্নটা করেছে, তোমাকে ঘুম হয় না, আসে না, হাদিসটা সবাই শুনেছেন, বেশার কম সকল মুসলমান। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার, সব কিছু তার, সব কিছু তার মুখাপেক্ষী। কে আছে এমন যে সুপারিশ করবে তার অনুমতি ছাড়া? তো হাসরের দিনের কথা বলা হয়েছে কেন? হাসরের দিন কে আছে এমন তার কাছে সুপারিশ করবে যে তার অনুমতি ছাড়া? কে আছে এমন? দৃষ্টির সামনে কিংবা পিছনে, দৃষ্টির সামনে কিংবা পিছনে যা কিছু আছে সব কিছুই তিনি জানেন। অর্থাৎ গায়েবের মালিক, গায়েব জানার, গায়েবে আলেম একমাত্র আল্লাহ পাকের কাছে আছে। আসমান জমিনে আল্লাহ পাক ব্যতীত আর দ্বিতীয় কারো কাছে গায়েবী আলেম জানা নাই। এটা যে বিশ্বাস করব যে গায়েবী আলেম আল্লাহ ছাড়া আর কেউ জানে, তাহলে তার ইমান থাকবে না, তার ইমান চলে যাবে।
তার জ্ঞান সীমা থেকে, তার জ্ঞান সীমা থেকে তারা কোনো কিছুকে পরিবেশিত করতে পারবে না, পারে না। অর্থাৎ আল্লাহ পাকের মানুষের পক্ষে এমন কোনো কিছু না যেটা আল্লাহ পাকের অদৃশ্য করতে পারে, আল্লাহ পাকের অগোচর করতে পারে। আমরা মনে করি কেউ না, কেউ দেখতেছে না এখানে, যা আমি জেনা করতেছি, ব্যভিচার করতেছি, নাউজুবিল্লাহ, কেউ তো দেখতেছে না, না কেউ না দেখলেও আল্লাহ পাক দেখতেছে। এখানে এই সতর্কবাণীটা বলা হয়েছে, এখানে কথাটা বলা হয়েছে এখানে যে বান্দা তুমি যা কিছু করতেছো আমি দেখতেছি, কেউ না দেখলেও আমি দেখতেছি বান্দা। যার কলবে এই চিন্তা ভাবনাটা থাকবে সে যেখানে যাবে, যে কোনো পাপ কাজ করা তার পক্ষে সম্ভব হবে না। এই ভয়টা যার, যে কেউ না দেখলেও যে আল্লাহ তো দেখতেছে, সে পানির নিচে হোক কিংবা মাটির নিচে হোক কিংবা আসমানের উপরে হোক, চাঁদের দেশে হোক, বান্দা কোনো পাপ করতে গেলে তার কলবে যদি এই ভয়টা থাকে যে কেউ না দেখলে আমার আল্লাহ তো মালিক তো দেখতেছে, আমি কিভাবে, তার পক্ষে পাপ কাজ করা সম্ভব নয়। যে আরে আমি হারাম খাইতেছি, আমি কেউ না দেখলে তো আল্লাহ পাক দেখতেছে। শুকরের গোস্ত খুবই মজা, আপনি খাইলেন জঙ্গলে ফাঁকায় শুকরের, জঙ্গলে তো শুকর পাওয়া যায় অ্যাভেলেবেল, অনেক জঙ্গলি শুকর, দৌড়ে দৌড়ে খেয়ে ফেললেন, কেউ না দেখলে আল্লাহ তো দেখতেছে, এটা তো হারাম করেছে আল্লাহ পাক, খেতে পারলেন কিন্তু আল্লাহ তো দেখতেছে। এই সতর্কতা আল্লাহ পাক এখানে করেছেন। তার জ্ঞান সীমা থেকে তারা কোনো কিছুকে পরিবেশিত করতে পারে না। তিনি যতটুকু ইচ্ছা করেন, তিনি যতটুকু ইচ্ছা করেন তার সিংহাসন আসমান এবং জমিনে যা কিছু আছে পুরা পৃথিবী, পৃথিবী বলতে আমরা বুঝি যে আমরা যে জমিনে বসে এটাকে আমরা বলি পৃথিবী, কিন্তু সপ্ত আসমান সপ্ত জমিন, সপ্ত আসমান সপ্ত জমিনকে আল্লাহ পাকের কুরসি বেষ্টন করে রেখেছে। অর্থাৎ সপ্ত আল্লাহ পাকের কুরসি এত বড়, সপ্ত আসমান সপ্ত জমিনের চাইতে বড়। যেমন কিভাবে কুরসিটাকে কিভাবে বুঝাতে পারে, যেমন এটা জমিন, এটা সপ্ত আসমান সপ্ত জমিন, আল্লাহ পাকের কুরসিটা আছে এভাবে। তাহলে এটা কি কুরসি বড় না এই সপ্ত আসমান সপ্ত বেষ্টন করে রেখেছে? তো এইভাবে বেষ্টন করে রেখেছে। ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, কুরসিটা সপ্ত আসমান সপ্ত জমিনকে এভাবে বেষ্টন করে রেখেছে। অর্থাৎ সবচেয়ে উপরে হয়েছে কুরসি, আল্লাহ পাকের কুরসি আরশে আজিম। মানে আল্লাহ পাকের কুরসিটা হচ্ছে সবার উপরে, সব কিছুর উপরে একেবারে, তার উপরে আর কোনো কিছু নাই। তো কুরসিটা বেষ্টন করে কিভাবে রেখেছে দেখালাম, এভাবে বেষ্টন করে রেখেছে সপ্ত আসমান সপ্ত জমিনকে। তার সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে, বেষ্টন করে রেখেছে, আর সেগুলোকে ধারণ করে রেখেছে।
তো এখানে আল্লাহ পাকের কয়েকটা সিফাতি গুণের কথা বলা হয়েছে, বলা আছে এখানে। এই সিফাতি গুণগুলোর কারণে, সিফাতি নাম, সিফাতি গুণ, ইসমে আজম, আল্লাহ পাকের সিফাতি নামগুলোর কারণে আয়াতুল কুরসি এত ফজিলত। কত ফজিলত? সংক্ষেপে কয়েকটা কথা হাদিস বলবো আমি ইনশাআল্লাহ। হাদিসের বাংলা তর্জমা বলবো আমি ইনশাআল্লাহ। প্রথমে বলবো আমি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঘর থেকে বের হওয়ার সময় কেউ যদি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এরপরে আয়াতুল কুরসি পড়ে, সে ঘর থেকে বের হওয়ার পর থেকে যত দূর পুরো দুনিয়া ঘুরক, যে যাই কিছু করো করো, আবার ঘরে ফিরে আসার পর আগ পর্যন্ত তার আকস্মিক কোনো বিপদ আপদ হবে না, হঠাৎ কোনো তার কোনো বিপদ হবে না। মানে ভুলবশত অনেক বিপদ হয়ে যায় না, রাস্তা দিয়ে হাঁটতে যায় উষ্টা খেয়ে যায় না, পড়ে যায় না, এরকম বিপদ হয় না। কিংবা মোবাইল টিভিতে খালে পড়ে যায় না, এরকম বিপদ হয় না, এরকম তার কোনো বিপদ হবে না। কিংবা রাস্তা দিয়ে যাইতেছে হঠাৎ বেখেয়ালে রাস্তার উপর উঠে গেছে, গাড়ি বাড়ি দিয়েছে, এরকম বিপদ হয় না, এরকম কোনো বিপদ হবে না। অসংখ্য অগণিত এরকম বিপদ তো অনেক, বিপদের তো সীমা নাই, অনেক ধরনের বিপদ আছে, আকস্মিক তার কোনো বিপদ হবে না। অর্থাৎ যে আয়াতুল কুরসি পাঠ করে ঘর থেকে বের হয় তার জিম্মা আল্লাহ পাক নিয়ে নেয়। তো যার জিম্মাদারি আল্লাহ পাক নিয়ে নেয় তার বিপদ আপদ কীভাবে হবে? গাড়ির কি ক্ষমতা আছে নাকি আমাকে মারার? পানির কি ক্ষমতা আছে আমাকে ডুবিয়ে মারার? আগুনের ক্ষমতা আছে আমাকে জ্বালিয়ে মারার? কখনো নয়। আগুনের যদি ক্ষমতা থাকতো নিজস্ব জ্বালানোর, তাহলে ইব্রাহিম ইসলাম জ্বলে জ্বলে পড়ে সরকার হয়ে যেতেন। পানির যদি ক্ষমতা থাকতো ডুবিয়ে মারা, তাহলে মাছের পেটে ইউনুস আলাইহিস সালাম কখনো জীবিত থাকতে পারতেন না। একটা তিমি মাছ দৈনিক মিনিমাম 60 টন খাবার খায়, মাছ খায়, কি ক্রিল নামের একটা মাছ খায়, চিংড়ি মাছের নেয়, কিংবা ছোটো ছোটো মাছ, ছোটো জাতীয় মাছ খায়। তিমি মাছ বড় কোনো মাছে খায় না। তারা আল্লাহ এত পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। এই পৃথিবীতে যত প্রকারের প্রাণী আছে, ড্রাগন, গডজিলা, অনেক কিছু, মহাবন আমাজন জঙ্গলে যত প্রাণী আছে বড় বড়, ওগুলো তিমি মাছের তুলনায় 100 ভাগের এক ভাগ ছোট। তিমি মাছ কিন্তু তার দেখেন, তিমি মাছের চাইতে বড় কোনো প্রাণী পৃথিবীতে নাই, এই পৃথিবীর বুকে নাই, আল্লাহ পাক রাখেন না, দেন নাই। কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী যেটা দিয়েছেন এটা হচ্ছে সাগরে পানিতে রেখেছেন আল্লাহ পাক। তার খাদ্য কি? বড় কোনো মাছ নয়, ছোট ছোট মাছ, একেবারে একেবারে ছোট ছোট মাছ, যেগুলো মানুষ খায় না বেশিরভাগ।
আল্লাহ পাকের কুদরত দেখুন। তিমি মাছ সাগরে দেওয়ার অনেকগুলো কারণ আছে। একটা কারণ হচ্ছে তিমি মাছ যদি জমিনে দিত, আল্লাহ পাক থাকতো, জমিনে যদি তিমি মাছ থাকার যদি পরিবেশ অবস্থা রাখতো অর্থাৎ চলার জন্য, তাহলে জমিনে মানুষ খাবার পেত না, তিমি মাছে সব খেয়ে ফেলতো। একটা মাছ যদি দৈনিক 60 টন খাবার খায়, আর সাগরে কত হাজার কত লক্ষ তিমি মাছ আছে এটা তো আল্লাহি আলেম। মানুষের সাধারণ একটা হাতিকে খাবার দিতে পারে না, পরিমিত পর্যাপ্ত খাবার দিতে পারে না মানুষ, যোগান দিতে পারে না মানুষ। তো যাই হোক, ওদিকে গেলাম না আমি। এটা হচ্ছে আয়াতুল কুরসি একটা ফজিলত বললাম। অন্য একটা ফজিলত হচ্ছে আয়াতুল কুরসি ঘুমানোর সময় যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, অর্থাৎ ঘুমানোর পূর্বে যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, তার কোনো সম্পদ, অর্থাৎ সে ঘুমিয়ে যাওয়ার পরে তার কোনো সম্পদ চোর ডাকাতি চুরি করতে পারবে না, ডাকাতি ডাকাতি করবে না, চোরে চুরি করতে পারবে না। কসম আল্লাহর, কসম আল্লাহর। যাদের ইমান নাই এটার উপর আমার কিছু করার নাই। আমার জন্মের পর থেকে, অর্থাৎ জন্ম আমার বয়স যখন 6-7 বছর, তখন থেকে এই হাদিসের উপর আমার ইমান আছে, এই জন্য আমি এটা ফলাফল ভোগ করে যাইতেছি, আমি সারা জীবন ভোগ করে যাইতেছি আমি। হাদিসটা কথাগুলো আমার না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহি, সনদ মতো সব সহি। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাইলে চোরে কোনো সামান চুরি করতে পারবে না। এই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে শয়তান শিক্ষা দিয়েছে, প্রথমে শয়তান শিক্ষা দিয়েছে। অতঃপর লম্বা ঘটনা, 3 দিনের একটা ঘটনা আছে এখানে। ঘটনাটা বেশ এখন সবাই সকল মুসলমান শুনেছেন, জেনেছেন, হয়তো এরকম ইমান আনতে পারেন নাই। ওদিকে গেলাম না আমি, ঘটনা বয়ান করতে গেলে অনেক সময় লেগে যাবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস এটাকে গ্যারান্টেড করেছেন যে শয়তান যে শিক্ষা দিয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে আয়াতুল কুরসি নিয়ে, ফজিলত নিয়ে, ওটা অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা গ্যারান্টেড করে সিল মেরেছেন, সত্যায়িত করেছেন। এটা বলেছেন খবিশ অবশ্য সত্য বলেছে, যা বলেছে, হাদিসের ভাষাটা এরকম। তো আয়াতুল কুরসি পাঠ করলে, পাঠ করে ঘুমাইলে আপনার কোনো মাল, আপনার জান মাল কেউ ক্ষতি করতে পারবে না, নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। এটা আরেকটা ফজিলত বললাম। আয়াতুল কুরসি আরেকটা ফজিলত হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কোনো উম্মত যদি ফরজ নামাজে সালাম ফিরানোর পরে আয়াতুল কুরসি পাঠ করে, তার জন্য তার মধ্যে আর জান্নাতের মধ্যে একটা শুধুমাত্র বাধা থাকে, সে মারা যায় না, এই জন্য জান্নাতে যেতে পারতেছে না। হাদিস সহি, সনদ মত সবে সহি, মিয়া ফিল মিয়া, কসম আল্লাহর। তবে ব্যাখ্যাটা মানুষকে জাহেলিয়তের কারণে দিতে পারতেছে না, নাকি ভয় দিতে দে না, এটা বুঝি না। এটা ব্যাখ্যা কিন্তু জানতে হবে। এটা হাদিস সহি, কিন্তু তাকে কে করতেছে না। কেন করতেছে না? ওয়াল্লাহি আলম। আমাকে এটার তাহকিক করার যেরকম ব্যাখ্যা দেওয়া, যেরকম এলেম দিয়েছে আল্লাহ পাক, ওইভাবে আমি দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। মানে কোন মুসলমান, আমি মুসলমানের কথা বলছি, মুনাফিকের কথা বলিনি এখানে। মুনাফিক আর মুসলমান কখনো এক হইতে পারে না। তবে মুনাফিকের জন্ম হয় মুসলমানের ঘরে। কোন মুসলমান যদি ফরজ নামাজের পরে আয়াতুল সালাম, অর্থাৎ নামাজের সালাম ফিরানোর পরে আয়াতুল কুরসি পাঠ করে, তার উপর জান্নাত ওয়াজিব হয়ে যায়। হাদিসের ব্যাখ্যাটা এরকম, তাহকিক, অর্থাৎ লোকটা জান্নাতে যেতে পারে না কেন? মানে তার মধ্যে, তার জন্য জান্নাতে যেতে কোনো বাধা নাই। কেন যেতে পারে না? সে মরে না, এই জন্য জান্নাতে যেতে পারে না। কারণ আলমে বরজাখে যাইতে হলে তো মৃত্যু হইতে হবে। রুহটা দেহ থেকে বের করতে হবে আল্লাহ পাক। রুহের কোনো মৃত্যু নাই, মৃত্যু হয় দেহের, অর্থাৎ আমাদের ব্রেনের মৃত্যু হয়। রুহের কখনো মৃত্যু হয় না। রুহ আল্লাহ পাক যেদিন সৃষ্টি করেছে সেদিন থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামত আগে পরে পরে কখনো মৃত্যু হবে না, রুহের কোনো মৃত্যু নাই। রুহ বাস সৃষ্টি করার আগে রুহ ছিল না, রুহ আল্লাহ পাক কুন ফায়াকুনের মাধ্যমে রুহ সৃষ্টি করেছে, সৃষ্টি করে রুহগুলা রেখেছেন জান্নাতে, ইল্লিনে। রুহগুলা আল্লাহ পাক, যতগুলো রুহ আল্লাহ পাক সৃষ্টি করেছেন, প্রত্যেকটা রুহ দুনিয়াতে আসবে, এক সেকেন্ডের জন্য হলেও দুনিয়াতে আসবে। কিছু রুহ মায়ের পেট থেকে চলে যাবে, জান্নাত থেকে এসে আবার জান্নাতে চলে যাবে। কিছু রুহ মায়ের পেট থেকে বের হওয়ার পরে তার কর্মের উপর নির্ভর করবে কি হবে না হবে, সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। তো এখানে তার মানে এই না যে আয়াতুল কুরসি পাঠ করলাম আমি সারা জীবন চুরি ডাকাতি করলাম, দুর্নীতি সাদা সিন্ডিকেট করলাম, মুনাফিকি করলাম, যার হক যেদিকে সুযোগ পাইছে ওইদিকে মেরে খাইলাম, আমি আজ না পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আমি জান্নাতে চলে যাইলাম, এত সহজ না। আয়াতুল, এ ফজিলতটা কার জন্য? এ ফজিলতটা কার জন্য? এই হাদিসটা কার জন্য প্রযোজ্য? যে মুসলমানের জন্য বলছি আমি এখানে। আমি প্রথমে বলছি মুসলমান। মুসলমান কি? মুসলমান কারে কয় এটা তো জানে না বেশিরভাগ মানুষ। আমরা মনে করি মা বাপ মুসলমান, বাপ দাদা মুসলমান, আমি মুসলমান, আমরা মনে করি এটা। আসলে কি আমরা কি মুসলমান সবাই? মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। মুসলমান কারে বলে? যে আল্লাহর নিজের সকল ইচ্ছা অনিচ্ছাকে আল্লাহ পাকের কাছে সোপর্দ করে দিয়েছে, নিজের স্বাধীনতাকে আল্লাহ পাকের কাছে সোপর্দ করে দিয়েছে। নিজের মন গড়ার মতো কিছু করতে পারবে না, যেটা আল্লাহ পাকের সকল আদেশ মানে চলবে। আল্লাহ পাকের আদেশ মানে চলতে তোকে নিজের মন গড়ার মতো কিছু করতে পারবে না, পারবে না। আল্লাহ পাক যেটা করার জন্য বলছে ওটা করবে, যেটা করার জন্য ওটা নিষেধ মানে না করতে হবে, না করে থাকতে হবে, তাকে থাকতে হবে, বিরত থাকতে হবে। তাকে বলা হয় মুসলমান। এখন মুনাফিক কি মুসলমান? কিভাবে মুসলমান হয়?
হ্যাঁ? মুনাফিকের মধ্যে মুনাফিক আল্লাহ পাক বলছে ইন্নাল মুনাফিকিনা ফি নারে জাহান্নাম, কোরআন আয়াত। হাদিস আছে, অসংখ্য হাদিস আছে মুনাফিকদেরকে নিয়ে। মুনাফিকের চিহ্ন তিনটি: কথা বললে মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে, ওয়াদা ভঙ্গ করে। পরের দুইটা অপশনাল, যাতে আমানতের খেয়ানত করার জন্য মিথ্যা কথা বলা লাগে, ওয়াদা ভঙ্গ করার জন্য মিথ্যা কথা বলা লাগে। যে মিথ্যা কথা বলে সেই মুনাফিক, সেই মুনাফিক। এগুলো হচ্ছে মুনাফিকের চিহ্ন তিনটি। কিন্তু চারিত্রিক বৈশিষ্ট্যের দিক থেকে মুনাফিকের নমুনা শতাধিক। তো মুনাফিকের জন্য এ ফজিলত প্রাপ্য নয়। মুনাফিক আয়াতুল কুরসি পাঠ করলে, পাঠ করে মারা গেলে সাথে সাথে জান্নাতে চলে, এই হাদিসটা মুনাফিকের জন্য নয়। এখানে কার জন্য? যার আমল নামায়, এই হাদিসটা কার জন্য প্রযোজ্য ইনশাআল্লাহ? যার আমল নামায় শিরিক নাই এবং মানুষের হক নষ্ট করেছে এরকম কোনো গুনাহ নাই, তার জন্য এই হাদিসটা প্রযোজ্য। মনে রাখতে হবে। দুইটা কথা বলছি আমি শুধু, শিরিক, যার আমল নামে শিরিক নাই ওই লোকটা, এবং যার আমল নামায় মানুষের হক নষ্ট করেছে এরকম কোনো পাপ নাই, ওই লোকটা ফরজ নামাজে সালাম ফিরানোর পর আয়াতুল কুরসি পাঠ করে যদি মারা যায় সে জান্নাতি, তাকে আল্লাহ পাক জান্নাতে দিবেন ইনশাআল্লাহ। তার জন্য এটা দুইটা শব্দের কিন্তু ব্যাখ্যা কিন্তু অনেক। শিরিক কত প্রকারের, আমরা মনে করি শুধু দুর্গা পূজা গেছে কেন ওটা নিয়ে ফেয়া করতেছেন আপনারা শুধু। হ্যাঁ, এটা অবশ্যই অন্যায়, এটা অবশ্যই পাপ, জঘন্যতম পাপ। যে শিরিক করে, যে শিরিক করাকে সাপোর্ট করে, দুজনে সমান অপরাধী ভাই। লূত আলাইহিস সালামের স্ত্রী সমকামী ছিলেন না, বেশ্যা ছিলেন না, নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ পাক সকল আম্বিয়া আলাইহিস সালামের জন্য নাফাকিকে হারাম করেছেন, অপবিত্র নারীকে হারাম করেছেন। এই জন্য কোনো নবী রাসূলের, অনেক নবী রাসূলের নারী স্ত্রী মুনাফিক ছিলেন, কাফের ছিলেন, কাফেরদের সহযোগী ছিলেন, কিন্তু অপবিত্র ছিলেন না। লূত আলাইহিস সালামের স্ত্রী সমকামীদের সাপোর্ট করতেন, সাপোর্ট করতেন, এই জন্য সে জাহান্নামী। সে ওই কামে লূতকে যখন আল্লাহ ধ্বংস করে দিয়েছে, ওই ধ্বংসস্তূপে সেও আছে, তাকে ধ্বংস করেছে আল্লাহ পাক।
তো এখানে কি প্রকার? অর্থাৎ উনি সমকামী ছিলেন, কিন্তু সমকামী সাপোর্ট করেছেন, তার জন্য সেও তাদের অন্তর্ভুক্ত। এখন যে শিরিক করে না কিন্তু শিরিক করাকে সাপোর্ট করে, দুর্গা পূজাকে সাপোর্ট করে যারা গেছে, আওয়ামী লীগ, বিএনপি, যে দলের হোক না কেন, আমার দেখার বিষয় না এগুলা, তারা উভয় তারা শিরিকি গুনাহ করেছে এখানে, তারা শিরিকি পাপে লিপ্ত। ওয়াল্লাহি আলেম, বাকিটা তাদের কি হবে? তারা যদি তওবা না করে, যদি মারা যায়, তাদের কি হাসর হবে? ওয়াল্লাহি আলেম। তারা শিরিকে, তাদের আমলনামায় শিরিকে গুনাহ লেখা হয়ে গেছে, তারা শিরিকে লিপ্ত। দুর্গা পূজায় গিয়ে দুনিয়ার লোভে যারা ভোট পাওয়ার জন্য যারা মিষ্টি মিষ্টি কথা বলছে ওখানে গিয়ে, আমরা তোমাদের ভাই ভাই, ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাগুলো যারা বলেছে, আরও অনেকগুলো কথা বলেছে, ওরা শিরিকের লিপ্ত। ও হিন্দুদের ন্যায় ওরা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের রহম করে, আল্লাহ পাক সহিহ দান করে সবাইকে তওবা করার জন্য। বাকিটা ওয়াল্লাহি আলেম কি হবে তাদের। কারণ সমকামীদের সাপোর্ট করার কারণে যদি সে সমকামীদের অন্তর্ভুক্ত হয়ে যায়, তাকে আল্লাহ পাক গজব দেয়। তাহলে যে যারা শিরিক করতেছে, হিন্দুরা তো কাফের কোরআন হাদিসের ভাষায়, শিরিক করতেছে, তাদেরকে গিয়ে, ওখানে গিয়ে তাদেরকে সাপোর্ট করা, তাদের উৎসবকে সমর্থন করা শিরিকের অন্তর্ভুক্ত হইতো, অন্তর্ভুক্তই। শিরিক অনেক প্রকারের শিরিক আছে। শুধুমাত্র ও যে হিন্দুরা শুধু মা কালী পুজো করে, হেদে ওরা শিরিক করতেছে না, এটা শুধু না। আমরা দৈনন্দিন জীবনে সে কথার দ্বারা কত শিরিক করতেছি, আমাদের কোনো হিসাবে তো নাই। বাঙালি জাতি, বাংলাদেশের মানুষের কথায় কথায় শিরিক। বিসমিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। বাংলাদেশের মানুষের কথায় কথায় শিরিক আর বিদাত, কথায় কথায় শিরিক আর বিদাত, কথায় কথায় শিরিক আর বিদাত। কিন্তু আফসোস যে যেহেতু বাংলাদেশের মানুষ 99.9999 ভাগ মানুষ আল্লাহর কালাম না জাননেওয়ালা জাহেল, এই জন্য বুঝতে পারতেছে না যে কোনটা শিরিক, কোনটা বিদাত, কোনটা আমল, কোনটা বেআমল, বুঝতে পারতেছে না। তো আমি এখানে বলছি আয়াতুল কুরসির তিনটা ফজিলতের কথা বলছি। এই ফজিলতগুলো পাইতে হলে আয়াতুল কুরসির উপর, এই আল্লাহ পাক আয়াতুল কুরসির উপর পরিপূর্ণ ঈমান থাকতে হবে, যে কথাগুলো বলেছেন এখানে। অর্থাৎ শিরিক, এখানে শিরিকের কথা বলা হয়েছে যে আমি ছাড়া কাউকে সেজদা করিও না, কারো গোলাম করিও না। শুধু অর্থ পড়া, বুঝা আর ব্যাখ্যা দেওয়া মধ্যে পার্থক্য আছে। একটা শব্দের অর্থ বিভিন্ন রকমের হয়, তো সময়ের পরিপ্রেক্ষিতে অর্থ ভিন্ন ভিন্ন হয়। কোরআন এবং হাদিসের অর্থগুলা সময়ের পরিপ্রেক্ষিতে ভিন্ন ভিন্ন হয়। শব্দের আগে পরে কি শব্দ আছে এটার পরিপ্রেক্ষিতে ভিন্ন ভিন্ন হয়। তা আমি ওইদিকে গেলাম না, লম্বা চূড়া করলাম না আর কথাগুলা।
যদি আমল নামায় আমলে শিরিক থাকতে হবে, থাকবে না আমল নামায়। যদি শিরিক না থাকে এবং মানুষের হক নষ্ট করেছে এরকম যদি পাপ না থাকে, মানুষের হকের মধ্যে শুধু দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট এগুলা নয়, এগুলো তো অবশ্যই মানুষের হক। ওরা বেশি, ওরা মিয়াফিল মিয়া জাহান্নামের অন্তর্ভুক্ত, জাহান্নামীদের অন্তর্ভুক্ত ওরা। কারণ মানুষের হক নষ্ট করেছে ওরা প্রকাশ্যে, কিন্তু কোটি কোটি মানুষের হক নষ্ট করেছে, কার কাছে যে মাপ চাইবে দুয়ারে দুয়ারে? সম্ভব না তো। ওরা তো স্বীকার করে না। ওরা মনে করে আমরা দুর্নীতি চাঁদাবাজি করে সিন্ডিকেট করে হজ করতে গেছি, বাস আল্লাহ পাপ মাফ করে দিবে, হাজার আসরা চুমা দিলে মাফ করে দিবে, ঠেলা যা কবরে যায় দেখো বুঝবে। ঠেলা।